হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো ডাবের পুডিং। তো এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটি ডাবের পুডিং বানিয়েছিলাম আমার জামাইয়ের জন্য। তো এখানে আমি একটি ডাব নিয়ে নিয়েছি এবং সেটি বেশ ভালো করে কেটে নিয়েছি। দেখুন পানিটা বেশ টলটল করছে। তো এই ডাবটা আমি কাটার পরে এখন একটি পাত্রে ঢেলে নিব। এখানে একটি পাত্রে আমি ডাবের পুডিংটি ঢেলে নিয়েছি এবং এখানে আরও রয়েছে নারিকেলের শাঁস বা নারিকেল, আপনারা যে যেটাই বলুন না কেন। এটি পরে আমি একটি বাটিতে উঠিয়ে নিব। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। যেহেতু আমি চিনিটা একটু বেশি পছন্দ করি তাই আমি একটু চিনি বেশি দিয়েছি, আপনাদের যে যার স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর দিয়ে দিয়েছি এক চা চামচ আগার আগার। তো এখন আমি এটাকে খুব ভালো করে মিক্সড করে নিব। চিনি এবং আগার আগার ডাবের পানির সাথে খুব ভালো করে মিক্সড করে নিব। এখানে একটি পা পাত্র নিয়েছি এবং সেই পাত্রের ভিতরে এখন সেই মিশ্রণটি পানি, ডাবের পানির সাথে যে মিশ্রণটি ছিল সেটি এখানে ঢেলে দিলাম। এখন এটিকে ঢেলে দিয়ে চুলায় বসিয়ে দিব এবং বেশ কিছুক্ষণ এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিব। এটা বেশি সময় ধরে জাল করে নিতে হবে না, পাঁচ ছয় মিনিটের মতো একটু জাল করে নিলেই হবে। এখন এখানে আমি সেই ডাব বা নারিকেলের শাঁসটা উঠিয়ে রেখেছি নারিকেল থেকে, এগুলো আমি এর ভিতরে দিয়ে দিব। তো এখানে আমার ডাবের পানিটা বেশ ফুটতে শুরু করেছে, এটাকে আমি এখন উঠিয়ে বাটির ভিতরে ঢেলে নেব। যেই বাটিটায় বসাবো বা যে পাত্রতে ডাবের পুডিংটা বসাবো সেটার ভিতরে ঢেলে নিব। তো তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই নারিকেলের শাঁসগুলো। এটাকে আমি খুব ভালো করে সেট করে সুন্দর করে বসিয়ে দিলাম এবং এরপরে আমি এটার ভিতরে সেই নারিকেলের পানি, জাল করে রাখা নারিকেলের পানিটা ঢেলে দিব ডাবের পুডিং বসানোর জন্য। এই যে এখানে আমি এখন এই পানি ঢেলে দিচ্ছি ডাবের পুডিংটা, পানিটা জাল করার যে ডাবের পানিটা ছিল সেটা ঢেলে দিয়েছি। দেখুন এখন আমি এটাকে কয়েক ঘন্টার জন্য রেস্টে দিব। তারপরে নর্মাল ফ্রিজতে রেস্টে রেখে এরপরে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব ডাবের পুডিং। এটাকে আমি রেস্টে দিয়ে দিলাম এবং দেখুন রেস্টে থেকে তিন চার ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করেছি, বেশ ভালোভাবে বসে গেছে ডাবের পুডিংটা। এখন আমি পাত্রটার ভিতর সাইড থেকে একটু আলগা করে নিচ্ছি এটাকে ঢেলে নেওয়ার জন্য।
যে পাত্রটাতে পরিবেশন করব বা সার্ভ করব সেই পাত্রটাতে, সেই প্লেটে এখন আমি ডাবের পুডিংটা ঢেলে নিলাম। বেশ মজার এবং সুস্বাদু এই ডাবের পুডিংটা খেতে আসলেই অনেক মজার এবং ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিংটা খেলে এই গরমে কলিজা ঠান্ডা হয়ে যায়। তো এখন আমি এটা কেটে নিচ্ছি। যে যেরকমভাবে আকৃতি বা শেপে কাটতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।